আজকের একটি চাঞ্চল্যকর ও মর্মান্তিক ঘটনা। ঢাকার দোহার উপজেলার লটাখোলা উচ্চ বিদ্যালয়ে ঘটে গেল এক ভয়ঙ্কর কাণ্ড। নবম শ্রেণীর এক কিশোর সহপাঠীদের সঙ্গে সামান্য বেঞ্চে বসা নিয়ে তর্কে জড়িয়ে পড়ে। আর সেই তুচ্ছ বিরোধের জেরে দুই সহপাঠীকে ছুরিকাঘাত করে সে। আহত শিক্ষার্থীরা হল চর লটাখোলার আওয়াল ব্যাপারীর ছেলে রাব্বি এবং মোশাররফ হোসেনের ছেলে ইউসুফ। ঘটনার পরপরই দুজনকে হাসপাতালে নেওয়া হয়। রাব্বির অবস্থা স্থিতিশীল থাকলেও ইউসুফের অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। দোহার থানার ওসি মোহাম্মদ রেজাউল করিম জানিয়েছেন, ঘটনার খবর পেয়ে পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করেছে। অভিযুক্ত কিশোরের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন এবং তাকে গ্রেপ্তারের জন্য অভিযান চলছে। এই ঘটনার পর থেকে বিদ্যালয়ের শিক্ষার্থীরা আতঙ্কে রয়েছে। অভিভাবক ও স্থানীয়রা বলছেন, বিদ্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা এখন সময়ের দাবি।